Hello viewers, assalamu alaikum. This is me F Rabbi and welcome to my another Facebook live video. So guys, এই জায়গাটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাংলাদেশ টেকনাফ মায়ানমার খুব কাছাকাছি একটা সীমান্ত এলাকা। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি টেকনাফ জিরো পয়েন্ট। ওই পাশে দেখা যাচ্ছে, ওই পাশে দেখতে পাচ্ছি মিয়ানমার। তো আমরা এখন আছি শাহপরীর দ্বীপ জেডিঘাটে। সাগরে মোটামুটি ঢেউ আছে। এটা নাফ নদী, সরি নাফ নদী এটা। আমরা এখন যাচ্ছি জেডিঘাটের মাঝ প্রান্তে। দেখতেই পাচ্ছেন আমি এখন নাফ নদীর মাঝখানে আছি। এখানে কোস্ট গার্ড ডিউটি করতেছে, কোস্ট গার্ড ডিউটি করতেছে। এখানে কিছু দোকানপাট আছে যারা পর্যটক তাদের জন্য হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করা হয় এখান থেকে।
ওইদিকে মায়ানমার,
আর ওই যে পাশে মায়ানমার, নাফ নদীর বুক চিরে ওই পাশে মায়ানমার।
ওই দেখা যায় মায়ানমার।
মায়ানমার এদিকেই মূলত গুলাগুলি হয়, আর এদিকে এই সাইডটা বাংলাদেশের টেকনাফ। অনেক সুন্দর একটা জায়গায়। এখানে কাকা মাছ ধরতেছে জাল ফালাইয়া, অনেক মাছ ওঠে, অনেক, মানে আল্লাহর রহমত, কখনো এই নদী সাগরে মাছ ফুরায় না। ওই পাশে কাকা মাছ ধরার জন্য জাল ফেলাইছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে জালটা নিচে ফালানো হয়েছে। তা আসলে পরিবেশটা অনেক সুন্দর, মন মুগ্ধকর। দেখি কাকা মাছ উঠাবে এখন, জাল উঠাবে, কি মাছ ধরা পড়ে দেখি। নিচে আরো অনেক মানুষ আছে যারা জাল ফালাইছে, মাছ ধরতেছে। কাকা জাল উঠাইছে,
এটা কি মাছ?
দেখতে পাচ্ছি একটু বড় একটা মাছ ধরা পড়ছে, তরতেজা।
হম ছোট ছোট জ্যান্ত মাছ লাফাইতেছে এডি। আর এদিকে কাকা হইলো গিয়া কোরাল মাছ ধরছে, যেটার মূল্য কাকা আটশো টাকা দাম চাইছে, পরে এটা পাঁচশো টাকা দিয়ে কিনা হয়েছে কোরাল মাছটা, প্রায় এক কেজির কাছাকাছি। সামুদ্রিক মাছ তো, হম মাত্র উঠেছে ইয়ার থেকে। হম বসি বসি দিয়ে।